কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তবে এটা তো শুধুই কথার কথা। বাঙালির যে কত পার্বণ রয়েছে তা গুনতে গেলে হয়তো খেই হারাতে হবে। তবে বাঙালির বিভিন্ন পার্বণের মধ্যে একটি বিশেষ পার্বণ হলো পৌষ পার্বণ বা পিঠে পার্বণ। যেদিন হয়তো বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি তৈরি না হলে মনটা খারাপ হয়ে পড়ে। হ্যালো এভরিওয়ান, আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তোমাদের প্রত্যেককেই আজকে মকর সংক্রান্তির দিনে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে তৈরি করে নিচ্ছি পিঠে, কারণ আমি বাঙালি, আর বাঙালির ঘরে আজকের দিনে পিঠে তৈরি হবে না সেটা কি হয় বলো? তো আমি তো জানোই একটু অসুস্থ, তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, তো সেই কারণে আমি বেশি কিছু তৈরি করতে পারবো না। আজকে আমার একটু সামান্য আয়োজন রয়েছে, সেটা হলো এই যে নারকেল দিয়ে পুলি পিঠে, আর রয়েছে পাটিসাপটা। তো দেখি আর কিছু যদি করতে পারি সেটা করব, সেটা পরের কথা। তো যাই হোক, এই মুহূর্তে সকাল সকাল কিন্তু একটু রান্না বান্না আমি তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর আজকে আমরা খাচ্ছি নিরামিষ। তো আজকের দিনে সকাল সকালেই আমি একটা পিঠে তৈরি করে রাখবো, যে পিঠেটা হচ্ছে পুলি পিঠে। তো চলো, তার জন্য কিন্তু নারকেলে আমি পাক দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই যে পিঠে তৈরি করতেও শুরু করে দিয়েছি, কারণ ডোটা আমি তৈরি করেই রেখেছিলাম। তো দেখো, এখন কিন্তু আমি এই যে একটা চালেগুড়ির যে বাটিটা বানিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নারকেল। আর তারপরে এখন এটাকে আমি একটু ডিজাইন করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো, খুবই সহজ, এইভাবে করে পুলি পিঠে কিন্তু একটা একটা করে আমি প্রত্যেকটা গড়ে নেব। দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর লাগছে দেখতে, আর এটা কিন্তু তৈরি করতে আমারও ভীষণ ভালো লাগছে। যাই হোক, এখন কিন্তু আমি কিছুটা পিঠে তৈরি করে নিয়েছি, আর বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। ভীষণই তাড়াতাড়ি আমাকে আজকে এই কাজটা করতে হবে, কারণ আজকে কিন্তু আরও রয়েছে অনেক অনেক কাজ। তো চলো, এখন এই দিকে দেখো, পিঠে কিন্তু এক থালা আমি রেডি করে নিয়েছি। আর এখন এগুলোকে কিন্তু স্টিমে বসাতে হবে, তারপরে কিন্তু পিঠেটা রেডি হয়ে যাবে। আর এই পিঠেগুলো কিন্তু দুধেও ভেজানো যায়, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকাল কিন্তু ভূত ভীষণ পিঠে খেতে শিখেছে, ওর কিন্তু পিঠে খেতে খুবই ভালো লাগে। তো ওই আমাকে ভীষণ জোর করে পিঠে করার জন্য, মা পিঠে করো পিঠে করো। যেহেতু আমি অতটা খেতে ভালোবাসি না, আর ওর বাবাও কিন্তু অতটা খেতে ভালোবাসে না। তবে হ্যাঁ, ওর বাবা পাটিসাপটা একটু করে দিলে ক্ষীর করে সেটাও ভালো লাগে ওর বাবার। যেহেতু আমরা নারকেলের পুর দিয়ে আমরা পাটিসাপটা করি না কখনোই, যেহেতু নারকেলটা খেতে চায় না ভুতুর বাবা, আর আমাদেরকেও খেতে দিতে চায় না। অনেক জোর করে আজকে কিন্তু আমি নারকেলের পুলি করছি। ভুতুর বাবাকে দিয়ে নারকেল আনা করিয়েছিলাম বাজার থেকে, তো সেই কারণে কিন্তু আজকে একটু করতে পারছি, নাহলে কিন্তু নারকেল একদমই খেতে দেয় না ভুতুর বাবা।
ওর একটা নারকেল নিয়ে ভয় আছে যে নারকেল খেলেই নাকি গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু আমার পিঠেগুলো স্টিম হয়ে গেছে। আর এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠে কিন্তু স্টিম করে নেব। তারপরে দেখো এক থালা কিন্তু রেডিও হয়ে গেছে। আর তারপরে আমি আস্তে আস্তে বাকিগুলোও করে নেব। আর তারপরে রয়েছে অনেক অনেক কাজ বন্ধুরা, এত এত কাজ থাকে যে কি বলবো, বলে আর শেষ করা যায় না। তো যাই হোক, দেখো আপাতত কিন্তু স্নান করে চলে এসেছি। আর এই দিকে দেখো আমাদের কিন্তু পুজো হয়ে গেছে, মা লক্ষ্মী আর অনেক ঠাকুর রেখেছি ঘরে। তো সেই যে একটা গান রয়েছে না, ভগবান খুঁজতে গিয়ে পুতুল কিনে ঘর ভরেছি, আমি কি ভুল করেছি। আসলে জানি না যে আমি ভুল করেছি কি ঠিক করেছি। আসলে আমাদের যখনই যাকে মন টানে তাকেই এনে এইভাবে করে রেখে দিই। পুজো কতটা আমরা করতে পারি, ভগবানের সেবা কতটা করতে পারি জানি না, তবে ওই যতটুকু নিজে থেকে আসে, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি, ওই আর কি। তো যাই হোক, এখন আপাতত পুজোটা হয়ে গেল। আর তারপরে কিন্তু রয়েছে খাওয়া দাওয়ার। এই দিকে দেখো আমার ভুতুবুড়ি কিন্তু এদিকে স্কিন কেয়ার করছে। তো যাই হোক, সে একটু স্কিন কেয়ার করুক, একটু ক্রিম মাখতে চায় না, শীতের দিনে হোক বা গরমের দিনে তাকে বলে বলে ক্রিম মাখা করাতে হয়। তো ওকে একটু বললাম ক্রিম মেখে নে, সে ক্রিম।
তো ফ্রেন্ডস, স্নান হয়ে গেছে আর এখন আমাদের কিন্তু চলছে এখনও পিঠে তৈরি। আর আজকে তো পৌষ পার্বণ জানোই তোমরা, শুভ পৌষ সংক্রান্তি সবাইকে। তোমাদের আজকে পিঠে পার্বণ তোমরা ভালো করে কাটাও আর অনেক মজা করো, অনেক পিঠে তৈরি করো, অনেক পিঠে খাও আর সবার সঙ্গে শেয়ার করো। তো আমরাও করছি, যতটুকু পারছি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেই পেলে। তো সন্ধেবেলায় রয়েছে আরও একটু তৈরি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর এখন তো দেখলেই আমাদের ঠাকুরেরও পুজো হয়ে গেছে। আর তারপরে এখন কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করব, তারপরে আবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় পিঠে তৈরিতে লেগে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভূতু তো জানোই ভূতু ওইদিকে কি করছে, চলো দেখিয়ে দিই। ভূতু ওইদিকে কিন্তু একটু মোবাইল ঘাঁটছে, আর একটু আগে স্কিন কেয়ার করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখাই। তো দেখো এই যে আমার ভূতি বুড়ি, মানে ভূতি বুড়ি না মানে ভূতু বুড়ি, এই যে ভূতু বুড়ি। তো ভূতু বুড়িকে তোমাদের কার কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভূতু এখন একটু রেস্ট নিচ্ছে, নিক, এখন আমার খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসছি। কি কি করছি সব শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলে এলাম দেখো এখন খাবার টেবিলে। আর খাবার টেবিলে দেখো এক প্লেট পিঠে আমি কিন্তু ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ এগুলোকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে গুছিয়ে রাখতে হবে। তো আমার তো পিঠে দেখেই ভালো লাগছে, খাবো কি, ভূতু অলরেডি খেয়ে নিয়েছে কিছু পিঠে, তো বেশ ভালো হয়েছে পিঠেটা। ভূতু যখন আমাকে রিভিউ দিয়েছে, তো আর কোনো সংশয় নেই যে পিঠে ভালো হয়েছে। আর এই দিকে আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ। আর ভূতু ওইখানে কিন্তু ঠাকুরের প্রসাদ নিয়ে এসছে এক বাটি, আর নিয়ে এসছে কমলা লেবু। তো এই কমলা লেবু কিন্তু একা একা খেতে আমার একদমই ভালো লাগে না। যখন সবাই একসাথে আমরা ছাদে আসি তখন আমার খেতে ভীষণ ভালো লাগে, সবার সঙ্গে খেতে আমার ভালো লাগে। কোনো কিছুই আমার একা খেতে ভালো লাগে না, কিন্তু কী করব, একাই খেতে হয়, একাই থাকতে হয়। ওই যে অনেক কারণবশত মানুষকে একা থাকতে হয়, যেই কারণগুলো কারোর সঙ্গে শেয়ার করা যায় না, হয় এরকম। তো যাই হোক, দেখো ওই যে পেছনের বাড়িটা কিন্তু রং হয়েছে, নতুন সবুজ রং হয়েছে। তো বাড়িটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি আগেও যখন আসতাম ওই বাড়িটা কিন্তু আমি দেখতাম, বাড়িতে কিন্তু কাক বসে থাকে বিকেলের দিকে, ওই বাড়ির ছাদটা কিন্তু দেখার মতো হয় বন্ধুরা। তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তো আবারও তোমাদের সঙ্গে কোনো দিন আমি শেয়ার করে দেবো যখন নাকি প্রত্যেকটা কাক এসে ওই ছাদে বসে। তো যাই হোক, এখানে দেখো বাস দাঁড়িয়ে থাকে আমাদের বাড়ির সামনেটাতে, যদিও এটা আমার নিজের বাড়ি নয়, এটা ভাড়া বাড়ি। তো সামনে বাস দাঁড়িয়ে থাকে, সামনের রাস্তাটা দেখতেই পেলে। আর ওইদিকে কিছু বাড়ি তৈরি হচ্ছে, যেটা দেখে আমার ভীষণই ভালো লাগে, কারণ তখন মনে হয় আমাদের কবে বাড়ি হবে, আমরা কবে বাড়ি করতে পারবো। জানি না, ঈশ্বরের কৃপা থাকলে হয়তো আমরা পারবো করতে, তো সেই আশাই আছি, কারণ ভাড়া বাড়িতে আর কতদিন থাকবো, নিজেদের একটা বাড়ি স্বপ্ন প্রত্যেকেরই থাকে, আমারও আছে। তো যাই হোক, ওইদিকে তো ভুতুর বাবা ভুতু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এইদিকে আমিও ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর প্রসাদ খাচ্ছি আমরা সবাই মিলে। তো প্রসাদগুলো না খেয়ে নিলে হবে না, ওই পড়েই থাকবে, আমরা যদি না খাই প্রসাদ পড়েই থাকবে। এইদিকে ভুতুকে ধরে ধরে প্রসাদ খাওয়াতে হচ্ছে, সে কিছুই খেতে চায় না। তো এই আর কি, বাবার মেয়েতে নটখটো লেগে গেছে। আর এইদিকে তো আমি একটু চারিদিকটা ঘুরে বেড়াচ্ছি, আর এখন কিন্তু ভুতুর হাতে ক্যামেরা। তো যাই হোক, আমি একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি, ভুতুর সঙ্গে একটু মজা করছিলাম, তামাশা করছিলাম। আর ভুতু তো এখন অনেক কথা বলতে শিখে গেছে, যেহেতু ভুতু অনেকটা এখন বড় হচ্ছে।
কি এটা? ওই হাত দেখাবে না।
তো ট্রেন একটি এলো হাওড়া থেকে ফিরে, আরেকটি এখন ভুবনেশ্বর থেকে ফিরে যাচ্ছে। তো আমাদের ছাদ ঘোরা হয়ে গেছে, আর এখন আপাতত কিন্তু সন্ধেবেলায় আবারও ফিরে এসেছি আমার রান্নাঘরে। তো ফ্রেন্ডস, এখন আবার বানিয়ে নেব কিছু ক্ষীরের পাটিসাপটা, যেটা ভূতু এবং ভূতুর বাবা ভীষণই ভালোবাসে। তো সেটাই এখন তৈরি করছি, আর আপাতত কিন্তু ক্ষীর তৈরি চলছে। তো ফ্রেন্ডস, আমার ভীষণই সমস্যা হয় ভিডিও শ্যুট করার জন্য, যেহেতু আমার ট্রাইপড ভেঙে গেছে, আর ট্রাইপড ছাড়া কিন্তু শ্যুট করতে একা মানুষের ভীষণই অসুবিধা হয়, তোমরা জানো যারা আমরা ব্লগ করি। তো
ভীষণ সমস্যা হচ্ছে, কোথা থেকে আমি ট্রাইপডটা কিনি সেটাও বুঝে পাচ্ছি না। অনলাইন থেকে কিনলে উল্টো পাল্টা জিনিস আসছে, কি করব কিছুই বুঝে পাচ্ছি না। তো যাই হোক, এদিকে কিন্তু ক্ষীর অনেকটাই তৈরি হয়ে এসছে, দেখতেই পাচ্ছ ঘন হয়ে গেছে। তো দুধটাকে মেরে মেরে জ্বালিয়ে জ্বালিয়ে ফুটিয়ে ফুটিয়ে এর মধ্যে কিন্তু একটু সামান্য চালগুঁড়ি মিশিয়ে দিলেই একদম ক্ষীরটা ঘন হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তো এই ক্ষীরটা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তার মধ্যে কিন্তু আমি একটু সন্দেশও মিশিয়ে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আপাতত আমার পিঠেগুলো সমস্ত তৈরি হয়ে গেছে। তো চলো, তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করতে পারিনি যখন পিঠেগুলো তৈরি করলাম। তো চলো এখন একবার তোমাদেরকে আমি পিঠেগুলো দেখিয়ে দেবো। তো তোমাদেরকে তো বললামই যে স্ট্যান্ড ভেঙে যাওয়ার কারণে আমি কিন্তু কিছুই শ্যুট ঠিকঠাক মতো করতে পারছিলাম না। তো সেই কারণে কিন্তু দেখাতে আমার ভীষণই অসুবিধে হচ্ছিল। তো সেই কারণে পিঠে তৈরির সময় আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো দেখিয়ে দিই এখন পিঠেটা। এই দেখো, পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু khirer pati sapta.
তো ফ্রেন্ডস, অনেক রাত হয়েছে, এবার একটু খাওয়া দাওয়া করব আর কালকের জন্য একটু কাজ গুছিয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আজকের পিঠে পার্বণ তোমরা অনেক অনেক ভালোভাবে কাটাও, অনেক খুশি থাকো, অনেক আনন্দ করো। Tata, bye.